হ্যালো ফ্রেন্ডস, আমি সুমনা, চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো খুব সহজে কিভাবে বাড়িতে ডিম আর আলু দিয়ে পাস্তা বানিয়েছি, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ফার্স্টে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম শুকনো পাস্তাটা। তো পাস্তাটা একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ সাদা তেল আর অল্প একটু হলুদ। তো তোমরা চাইলে হলুদটাকে স্কিপ করতে পারো। পাস্তাটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবারে আমি পাস্তাটা থেকে জল ছেঁকে নেব। পাস্তাটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে। এবারে কড়াইতে আমি আলু ভাজা বসিয়েছিলাম, তো আলুটা ভাজা হয়ে গেছে। ওরই মধ্যে একটু তেল দিয়ে ডিম দুটোকে ভেজে নেব। তো ডিমটাকে একটু ঝুড়ো ঝুড়ো করে নেব, তার মধ্যে দিয়ে দেবো ওই কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো ডিম আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে কড়াইতে একটু তেল দিয়ে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেব। তো পাস্তা আর আলুটাকে মিক্সড করে নিয়ে পাস্তাটাকে দু মিনিট মতো ভেজে নেব। আর একটু দিয়ে দেব পাস্তা মশলা আর টমেটো সস দিয়ে একটু মিক্সড করে নিলেই আমাদের রেডি খুব সহজে, খুব সহজ ও ঘরোয়া পদ্ধতিতে ডিম আলু পাস্তার রেসিপি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। টাটা।